যাই হোক না কেন, বাহ্যিকভাবে সেটা স্বীকার করে অত্যাবশ্যকীয় যতক্ষণ পর্যন্ত আপনি মনে না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ইমানদার হিসেবে গণ্য করা হবে না। আবু জেহেল কোরআনের প্রতি কেমন বিশ্বাস ছিল লক্ষ্য করেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন রাতের আধারে কোরআন তেলাওয়াত করতেন নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে। নবীজির কণ্ঠে কোরআন শোনার জন্য আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা দেয়ালের পাশে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কণ্ঠে কোরআন শুনত। কোরআনের আকর্ষণ তাদেরকে ঘুমাতে দিত না। একদিন সারা রাত দাঁড়িয়ে কোরআন শুনেছে। ইসলামের প্রাথমিক যুগে নামাজ ফরজ হওয়ার আগেই নবী নামাজ পড়তেন। আগে সুবহানাল্লাহ পড়েন। এই তথ্যটা আপনাদের জেনে রাখা ভালো। নামাজ ফরজ হওয়ারও আগে থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় নামাজ পড়তেন। হাদিস শরীফে এসেছে, ইনদা যাওয়ালি শামসি ওয়া গুরুবিহা, সূর্য যখন ঢলে যেত মানে মাগরিবের সময়, আর ইনদা যাওয়ালি শামস, একেবারে দুপুর থেকে সূর্য যখন হালকা ঢলে পড়তো, এর মানে জোহরের নামাজ। জোহর এবং মাগরিব এই দুই ওয়াক্তের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ফরজিয়াত আসার আগেই তিনি নামাজ পড়তেন। আরেকটা দলিল দিই আপনাদের সামনে, সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এই যে আয়াত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতের বেলা তো জাগবেন, তবে পুরো রাত জেগে থাকার দরকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দাঁড়িয়ে থাকতেন। আল্লাহু আকবার বলেন। এগুলো নামাজের ফরজিয়াত আসার আগের হুকুম এগুলো। এরকম অসংখ্য দলিল আছে। আত-তাবাকাতুল কুবরাতে আছে, মুস্তাদরাকে হাকিমে আছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে। সাহাবী বর্ণনা করে বলছেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিমাক্কাতা হিনা তাজুলুশ শামস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মক্কাতুল মুকাররমাতে ওই সময় নামাজ পড়তে দেখেছি যখন সূর্য একেবারে সূর্য মাথার উপর থেকে সামান্য ঢলে যায়, তখন নবীজিকে আমি নামাজ পড়তে দেখেছি। ওয়া মাহু খাদিজা ওয়া আলিয়ুন, তার সাথে নামাজ পড়তে দেখেছি হযরতে খাদিজাকে, নামাজ পড়তে দেখেছি হযরতে আলীকে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে তো ফরজ নামাজের বিধান আসছে, কিন্তু হাদিসে এসেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগেই নামাজ পড়তেন, এর মানে সেটা ফরজ নামাজ ছিল না। সুবহানাল্লাহ বলবেন না?
এটা জোরে বলেন আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের এত মাহবুব আর এত পেয়ারা, এত বিনয়ী মানুষ তিনি ছিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ তাআলা তুমি আমাকে মানুষের দৃষ্টিতে বড় বানাও, কিন্তু আমার নিজের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে ছোট বানায়া দাও। নিজেকে বড় মনে করার কোনো সুযোগ আছে? একটু জোরে বলতে হবে, সুযোগ আছে? না, বড় মনে করার কোনো সুযোগ নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর সর্বোচ্চ মর্যাদার অধিকারী তিনি ছিলেন। এমন মর্যাদা আল্লাহ পাক তাকে দান করেছিলেন, জমিনের মধ্যে যখন তিনি হাঁটতেন আকাশের মেঘমালা তাকে ছায়া দিত। মরা গাছের নিচে বসলে মরা গাছ জিন্দা হয়ে যেত। জোরে বলেন আল্লাহু আকবার। এত সম্মানের অধিকারী হওয়ার পরেও নিজেকে কতটা বিনয়ী রেখেছেন। আবু বকর বলেন, আগে কোনোদিন আমরা সালাম দিতে পারতাম না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেব দেব করতে করতে হুজুর আমাদেরকে আগে সালাম দিয়ে দিতেন। অহংকারের কোনো স্থান ইসলামে নাই। দাম্ভিক কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অহংকার করে ধ্বংস হয়েছে ইবলিস শয়তান, ঠিক না ভাই? জোরে বলেন। অহংকার করে ধ্বংস হয়েছে আবু জাহাল, অহংকার করে ধ্বংস হয়েছে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা। অহংকারে সত্য গ্রহণ থেকে বাধা দিয়েছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবির, অহংকার হচ্ছে বাতারুল হক, সত্যকে প্রত্যাখ্যান করা, আগামাতুন নাস, মানুষদেরকে তুচ্ছ জ্ঞান করা। ইমানদার ব্যক্তি কখনো নিজেকে বড় মনে করে না। আর আল্লাহর ওলি যারা হয় তারা কখনো বিনয়ী, তারা অহংকারী হয় না, তারা বিনয়ী হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে উপমা হিসেবে উপস্থাপন করা যায়। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কত বড় ইমাম ছিলেন। পৃথিবীতে চারটা মাযহাব মাশহুর এবং মাকবুল, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব এবং হাম্বলি মাযহাব। হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এত বড় আলেম, এত বড় মুজতাহিদ, এত বড় গবেষক, এত বড় ফকিহ, এত বড় পণ্ডিত হওয়ার পরেও নিজেকে কিছুই মনে করতেন না। কতটা সাদাসিধা জীবনযাপন করতেন। একদিন সফরে বের হয়েছেন, কোন একটা মসজিদে গিয়ে তিনি এশারের নামাজ আদায় করলেন। নামাজ আদায়ের পরে মনে মনে ভাবলেন, পথিক মুসাফির রাতের বেলায় পথ চলা মোটেও নিরাপদ নয়, বাহিরে প্রচন্ড ঠান্ডা, যদি কোনো মতে রাতের বেলায় তাহাজ্জুদে নামাজ পড়ে পুরো রাতটা মসজিদে যদি কাটাই দিতে পারি, ফজরের নামাজটা পড়ে বের হয়ে যাব, এই নিয়তে এক কর্নারে বসে আছেন। মুয়াজ্জিন সাহেব এসে বলছেন, মুরব্বী, নামাজের সময় তো চলে গেছে, নামাজ পড়ে আপনি বসে আছেন কেন? তিনি বললেন, মুয়াজ্জিন সাহেব, যদি আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি রাতের বেলা এখানে তাহাজ্জুদের সময়টা কাটাই দেই। মুয়াজ্জিন সাহেব এলাও করলেন যে না, এটা মোটেও এলাও করা যাবে না, তাড়াতাড়ি বের হয়ে যান। আমাদের মসজিদগুলো তালা দেওয়া হয়, আজান থাকে না, আজান থাকে না, এটা সুন্নাহ নয়। প্রত্যেকটা মসজিদ সারা রাত যেন ইবাদত করা যায় সেই পরিবেশ রাখতে হবে। ঠিক না বেঠিক জোরে বলেন? আমাদের মসজিদগুলো সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলিশান মসজিদ। মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দরা কম্পিটিশন করে, মুসাবাকা করেন যে 10 নম্বর সেক্টরে যেটা হয়েছে 11 নম্বর এর চেয়ে ভালো হবে, 11 নম্বর চেয়ে 12 নম্বর যেটা হইতে যায় এটা আরো ভালো হবে। পরবর্তী মসজিদ যেটা হবে প্রয়োজনে ওইটা 10,000 স্কোয়ার ফিট 50,000 স্কোয়ার ফিট জায়গা নেওয়া হবে, আন্ডারগ্রাউন্ড করা হবে, পার্কিং করা হবে, সব করা হবে, কিন্তু নামাজের সময় বাহিরে মসজিদে এলাও করা হবে না। বাংলাদেশে এমন বহু মসজিদ আছে একমাত্র নামাজের সময় তালা খোলা হয়, বাকি সময় তালা বন্ধ করা হয়। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? আমরা তো রাস্তাঘাটে চলি, এমন বহু মসজিদে আমরা নামাজ ধরতে গিয়েছি, টাইম চলে গেছে, ওযু করে নামাজে ঢুকবো, ওযুখানা তালা দেওয়া, মসজিদও তালা দেওয়া। এই মসজিদ তো এটা সুন্নাহ নয়, এটা মসজিদের আদব নয়। মসজিদ হচ্ছে এমন একটা ইবাদতখানা যে 24 ঘন্টা সেখানে ইবাদত চলবে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? এটাই হওয়া উচিত। কিন্তু মসজিদের ফার্নিচার তো আমরা দামি বানিয়েছি, মুসল্লির ইমান কাঁচা বানিয়ে ফেলেছি। মসজিদে এত সুন্দর সুন্দর ফার্নিচার, লাইটিং, এত সুন্দর অজুখানা, গোসলখানা ব্যবস্থাপনা এত উন্নত, এত উন্নত এসির ব্যবস্থা করা হয়েছে। এখন লোকরা ইমান রক্ষার চিন্তা না করে এসি রক্ষার চিন্তা বেশি করে। ইমান গেলে যাক, কিন্তু এসিটা ঠিক থাক।